দুর্গাদেরকে সম্বোধন করে বলবেন, এ দুর্গারা, এ প্রতিমারা, এ দুর্গারা, তোমরা রে এরা সেজেদা দিল কেন? তোমরার কাছে এরা চাইল কেন? তোমরা না করলা না কেন? সমস্ত দুর্গারা জবাব দিব, হ্যাঁ, কয়েকটা, এর মধ্যে একটা জবাব বড় চমৎকার, একটা জবাব চমৎকার। এই জবাবটা দেলাই সমস্ত দুর্গারা হাসরের মাঠে কথা কইব। কথা কওয়ার পরে দুর্গারা কইব, আল্লাহ, এরা যদি ব্যাক কলার বেউকুফ না হইতো এরা কি আমরার কাছে চাইতো? আমনে আমরার ভাষায় দি থাকাইন কি পরিমাণ বাঁশ এরা দিছে, এটা দিছে। আল্লাহ, আমরা এরারে সাহায্য করব দূরের কথা, চাইয়া দেখেন কি পরিমাণ বাঁশ আমরা এমন রাস্তায় দিয়ে দিছে, রাস্তাটাও কইতে পারতাছি না। আচ্ছা, যেই কোদারে তোমরা বাঁশ দিছ, বুঝতাছ না এই কোদায় তোমরা রে কি দিব? এরারে ওই এরা কইব, আল্লাহ দেখেন আমরা ভাষায় দিয়ে কি দিছে। আমরা কি এরারে কোনোদিন কইছি দিমু? আমরা কি এরারে কইছি কোনোদিন সাহায্য করবো? সাহায্য করবো দূরের কথা, আমরা দাঁড় হওয়ার কোনো শক্তি নাই, দাঁড়াইবারই কোনো ক্ষমতা নাই। আমরা এই দাঁড় করাইতে বাঁশ দিয়া, কি দেয়া? আমরা রে দাঁড় করাইতে বাঁশ লাগছে, তাইলে আমরা তারারে কি দিমু? এরা ব্যাক না হইলে আমরা কাছে চাইতো নি, এরা মুখ না কইলে আমরা কাছে চাইতো নি। আল্লাহ, আমরা কোনো তারারে কইছি না আমরার কাছে চাও, বরং আমরারে যা করছে আপনি নিজের চোখে দেখেন ফাঁসাই দিয়া। বহু জবাব আছে, এরার সাথে আল্লাহর কথা হইব, আল্লাহ এরার সাথে কথা কইব। শেষ পর্যন্ত এরারে কি করব আর আলোচনা করতে পারতাছি না, একটা কথাই কইলাম। আর আমি আগেই কইছি, আমি কিন্তু আলোচক না, আমি কিন্তু বক্তা না, আমি হইলাম আপনাদের মেজবান, আমি বক্তা আনছি। এই যে আমার বন্ধুবর হজরত মৌলানা মুফতি রেদওয়ান রফিকি সাহেব, তিনি উপস্থিত। এরপরে আমার মুফতি শফিউল্লাহ সাহেব, তিনিও উপস্থিত হয়ে গেছেন। আপনারা কত ওয়াজ করবেন, আমিও যদি ওয়াজ করি এরপরও তো সারা রাইতের দরকার। তাইলে আমি ইনশাল্লাহ উলামা একরামদেরকে আনছি, মন ভরে প্রাণ খুলে আপনারা ওয়াজ শুনবেন তো ইনশাল্লাহ, কেউ আপনারা যাইবেন না। আমার ভাই আসছে, উনি এখন আলোচনা করবেন, কেউ কোন লাগতো না, এখন আলোচনা করবেন হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি রেদওয়ান রফিকি সাহেব দামাত বারকাতুহুম, এক্ষুনি আলোচনা করবেন। তৃতীয় জেনারেশন যখন আসলো, এই বুজুর্গ আবার আসলো, আইয়া তৃতীয় জেনারেশনটা কইতাছে, তোমরা কি করো? বলে আমরা এরার এবাদতি করি। কার কার কার?
হেরা করতো কার? আল্লাহ। হেরা করতো কার ইবাদত? আর তৃতীয় জেনারেশনে কার করা শুরু করছে? এই মূর্তি। এই শুরু হইল মূর্তি পূজা, এই শুরু হইল দুর্গা পূজা, এই শুরু হইল ভাস্কর্য পূজা, এই শুরু হইল আল্লাহর সাথে শরীক করা। প্রথম জেনারেশন এরা তো আর শরীক করার কোনো নিয়তই করছে না। তৃতীয় জেনারেশন শরীক করার জন্য তারা সামনে রাখছে না। তৃতীয় জেনারেশন আল্লাহর ইবাদতি বাদ দিয়া ডাইরেক্ট দুর্গার ইবাদতি শুরু করেছে। এই শুরু হইল দুর্গা পূজা। এই শুরু হইল কি পূজা? দুর্গা পূজা। এখন দুর্গা পূজা কেন করে বুঝছেন নি আপনারা? বুঝছেন? এইভাবে মানুষ দুর্গা পূজা করতে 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 ষোলোশো বৎসর করল। কত বছর? ষোলোশো বছর পরে এই পৃথিবীতে একজন এবাদতি করনেওয়ালা কোনো বান্দাবান্দি নাই, সবাই হইল মূর্তি পূজারী। সবাই কি পূজারী? সবাই কি পূজারী? একজন আসেনি এক আল্লাহর পূজা করনেওয়ালা, একজনও নাই। এখন এরারে মূর্তি পূজার থেকে বিরত রাখন দরকার কিনা? এদেরকে আল্লাহর জান্নাত দেখানির দরকার আছে কিনা? তাইলে ইবলিস চা সামনে দিয়ে আইছে, ইবলিস চা যে আল্লাহরে কসম খাইয়া কইছিল, হের কামটা করছে কিনা? কই না কেন? আইজও পর্যন্ত তার কামটা চালু আছে কিনা? আছে। এখন বুঝা লইন, হে যে কইছিল হের কথা ঠিক আছে নি? দেখেন, হে যে কথা কইয়া আইছিল দুনিয়া, এই কাম ঠিক আছে নি? কই না কেন? কাম ঠিক আছে নি? কোন রাস্তাত বইয়া থাকবো কইছিল? জান্নাতের রাস্তায়। কোন রাস্তায়? সোজা রাস্তায়। এই যে এখন আয়াতের তরজমা বোঝা যাইব। কালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম আকতারাহুম শাকিরিন। ইবলিস আল্লাহকে বলেছিল, আল্লাহ আমের আমারে আপনি পথ ভ্রষ্ট করেছেন, এই পথ ভ্রষ্টর কসম খাইয়া বললাম আমি আপনার জান্নাতের সোজা রাস্তায় বসে থাকবো, অধিকাংশ আপনার বান্দা বান্দিদেরকে আপনার শুকরিয়া আদায় করতে দিতাম না। হে যে কইছিল তার কথা ঠিক আছে কিনা? তার কথা ঠিক আছে। তাইলে আমরা আল্লাহর কথায় চলি না ইবলিসের কথায় চলি? এখন বোঝা যাইতাছে, বোঝা যাইতাছে যারা মূর্তি পূজা করে এরা ইবলিসের কথায় চলে, যারা দুর্গা পূজা করে এরা ইবলিসের কথা চলে, আর যারা মূর্তির কাছে যায় এবং শুভেচ্ছা জানায় এরাও শয়তানের কথায় চলে।
এরাও শয়তানের কথা চলে। তুমি মূর্তিরে শুভেচ্ছা জানাও কেন? তুমি শরদীয় শুভেচ্ছা জানাও কেন? এই শরদীয় শুভেচ্ছা জানাইতে জানাইতে আরেকজন পণ্ডিত বাংলাদেশের এওনও একদিন শরদীয় ঈদুল আজহা জানাই দিছে। কিতা জানাইছে? শরদীয় ঈদুল আজহার শুভেচ্ছা। এমনও করতে হিহানো যদি দেওয়া হয় তো ইখানো দিলে কি হয়? এর লাগি তো আর একটা কইছে রোজার মতোই তো পূজা। এটা হইল ইবলিচ্ছা কিতা কাম করতেছে বুঝতেছেন আপনারা? এটা হইল সবগুলি ইবলিচ্ছার কাম। কার কাম? ইবলিচ্ছার কাম। এই কোরআন হাদিস না জানার কারণে ইবলিচ্ছার রাস্তায় আমরা ফাউ ফেলাইছি। এই কোরআন হাদিস না জানার কারণে, এই ইতিহাসগুলি না জানার কারণে, ঘটনাগুলি না জানার কারণে আজকে আমরা ইবলিসের কপ্পরে পড়েছি, ইবলিসের ধোকায় পড়েছি আজকে আমরা। ইবলিসে আমরা কেমনে কেমনে ধোকা দিব বুঝছেন তো? কেমনে কেমনে দিব? সামন থেকে দিব, পিছন থেকে দিব, ডান দিক থেকে দিব, বাম দিক থেকে দিব। কয় দিক কইলাম? এই কথাই তো আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আমি আদম সন্তানের সামন থেকে কুমন্ত্রণা দিব, আমি আদম সন্তানের পিছন থেকে কুমন্ত্রণা দিব, আমি আদম সন্তানের ডান দিক থেকে কুমন্ত্রণা দিব, আমি আদম সন্তানের বাম দিক থেকে কুমন্ত্রণা দিব। সামন দিক থেকে কেমনে দেয় এটা কইলাম। এই আয়াতের ব্যাখ্যা করলে কয় কয় দিনের দরকার বুঝছেন আপনারা? কয় দিনে? ডাইন বাম সামন পিছন, আরো তিন দিক বাকি রয়েছে, মাত্র একটা দিক কইলাম। আরো তিন দিকের আলোচনা করলে তারা তিন দিন লাগবো, একটা করে কইলেও বুঝছেন তো? তাইলে কেমনে কেমনে আইলো মূর্তি পূজা, কেমনে পৃথিবী শুরু হইল, কেন করলো, কেন করতাছে, বুঝছেন তো কিছু আপনারা? বুঝছেন কিছু? আসুন আর একটু সামনে যাই। যারা মূর্তি পূজা করে এরাও হাসরের মাঠে যাইব। যারা আমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী আমরাও যাই। হাসরের মাঠে আল্লাহ সমস্ত মূর্তি পূজারীদেরকে সম্বোধন করে আল্লাহ বলবেন, যারা শুভেচ্ছা জানাইছে তাদেরকে আল্লাহ সম্বোধন করে বলবেন। হাসরের মাঠে মূর্তি পূজারীদেরকে আল্লাহ সম্বোধন করে বলবেন, আইনা শুরাকাউকুম, তোমরা যারা আমার সাথে শরীক করছিলে এরা কই, এরা কই? তখন মূর্তি পূজারীরা কইব, আল্লাহ যারা পূজা করছি আমরা তো তাদেরকে পানির চুবাই লাইছি। কই চুবাইছে?
কই চুবাইছে? আল্লাহ আমরা তাদেরকে পানির মধ্যে চুবাইয়া মাইরালছি। আল্লাহ বলবেন তে তোমরা চুবাইলাই কেন? এবাদত পূজা যখন করছো তে এরারে রাখা দিতাই, তাইলে এরারে যখন রাখছো না তোমরা তাদেরকে তোমরা সাগরে বাসাইয়া দিছ, তোমরা পানির চুবাই লইছ, তোমরা তাদেরকে ভাঙ্গা লাইছ, তোমরা তাদেরকে ধ্বংস করে লইছ। তাইলে এই খোদার এবাদতি করলা কেন যেই খোদারে বিসর্জন দেওয়ার লাগে? এই খোদার কাছে তোমরা চাইলা কেন যেই খোদার হাত পাও ঠেং ঠুং ভাঙ্গন লাগে? এই খোদার কাছে তোমরা চাইলা কেন যেই খোদারে তোমরা পানির মধ্যে চুবানি লাগে? এখন আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দিবেন, যত লাখ দেবতা বানাইছিল, যত কোটি দুর্গা বানাইছিল, যত কোটি দুর্গা বানাইছিল, যত কোটি দেবতা বানাইছিল, ব্যক্তিরে যেমনে বানাইছিল, যতটা হাত দিয়া বানাইছিল, যতটা ফাউ দিয়া বানাইছিল, যতটা মাথা দিয়া বানাইছিল, যতটা জিহ্বা দিয়া বানাইছিল, যতটা ঠেং দিয়া বানাইছিল, যতটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া বানাইছিল, ব্যক্তিরে তোমরা বানাইয়া হাসরের মাঠে তোমরা সারিবদ্ধ কইরা রাখো। ফেরেশতারা বানাইতে তো দশ দিন লাগবো, দশ মিনিট লাগবো না এক মিনিটেই বানাইতে পারবো? এক দুই মিনিটে বানাই দিছে, বানাইয়া হাসরের মাঠে সারিবদ্ধ করে রাখা দিছে। ফেরেশতারা রাখার পরে ফেরেশতারা বলবেন, আল্লাহ সমস্ত দুর্গাদেরকে আমরা বানাইছি, এখন আপনি দেখেন। আল্লাহ সমস্ত।